বেহাল কাঠের সেতু থেকে স্কুটি নিয়ে সোজা নিচে পড়ে গুরুতর জখম হলেন এক ব্যক্তি। ঘটনাটি দাসপুর থানার অন্তর্গত ধর্মা গ্রামের। জানা গেছে, প্রশাসনের কোনো সহযোগিতা না মেলায় গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে ওই কাঠের সেতুটি বানিয়েছিলেন। কিন্তু ভরা বর্ষার খালের জল বৃদ্ধি পেয়ে এবং কচুরিপানার চাপে সেতুটির একাংশ ভেঙে যায়। তবুও সেই সেতুর ওপর দিয়ে কোনো রকমে যাতায়াত চলতো, কারণ এই সেতুটি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ স্থাপন করে। সেতুর এক প্রান্তে রয়েছে দাসপুর এবং অপর প্রান্তে রয়েছে পাঁশকুড়া। অতি গুরুত্বপূর্ণ এই সেতুর ওপর দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করে থাকেন। এই সেতুর ওপর দিয়ে আজ পারাপার করতে গিয়ে স্কুটি নিয়ে সোজা নিচে খালে পড়ে যান এক ব্যক্তি। স্থানীয়দের সহযোগিতায় স্কুটি সহ ওই ব্যক্তিকে উদ্ধার করা হয়। পরে ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।